Hello friends, welcome to Sutapa's Kitchen. আজ আমি তোমাদের ভীষণ মজার একটি রেসিপি করে দেখাবো, কুমড়োর ছক্কা। এটা কিন্তু আমরা কম বেশি সবাই বাড়িতে করে থাকি। শুরু করা যাক আজকের রেসিপি। কুমড়োগুলোকে বেশ বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার থেকে কিন্তু একটু ছোট সাইজের আলুটা নিয়েছি আমি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই শেপের কিন্তু কাটতে হবে। সাথে একটি টমেটো নিয়ে নিয়েছি। 1 থেকে 1.5 চামচের মতন তেল নিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে, হাফ চামচের মতন পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। সামান্য একটু কালো জিরে দিলাম। একটা শুকনো লঙ্কাও ফোড়নে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, একটু তেজপাতাও দিয়ে দিলাম। দারুণ মজার একটি কিন্তু স্মেল বেরিয়েছে। এবার কিন্তু আমি এই যে কুমড়োগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই কুমড়োগুলো কিন্তু একটু বড় সাইজের আছে, তাই কুমড়োটাকে আমি আগে তেলে একটু ফ্রাই করে নিচ্ছি। কুমড়ো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এরপরে কিন্তু আমি আলুটা সামান্য একটু ছোট করে কাটা আছে, এবার কিন্তু আলুটাও দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে এরকম ঢেকে ঢেকে ফ্রাই করে নেব। 1 চামচ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদও দিয়ে দিলাম। এই নুন হলুদে কুমড়ো আলুটা খুব ভালো করে কিন্তু মজিয়ে নিতে হবে, এই জন্য মাঝে মাঝেই একটু ঢেকে ঢেকে করতে হবে। এদিকে আমি বেশ কতগুলো এক মুঠো মতন চিনে বাদাম নিয়ে নিলাম। চিনে বাদামটাকে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে হালকা করে ফ্রাই করে নিতে হবে। শুকনো খোলায় কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটা কমানো আছে। বাদামটা কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নেব। 1/4 চামচের মতন আমি সাদা জিরে নিলাম, 1/4 চামচের মতন ধনেও নিলাম, আর সামান্য একটু পাঁচ ফোড়ন নিলাম, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচি নিলাম। একটু গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে, একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। একটু পাঁচফোড়ন আর একটু 1/4 বা 1/3 চামচের মতন পাঁচফোড়ন হলো। একটু যে গরম হয়ে এসছে, এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হলে আমি একটা মশলা তৈরি করে নেব। কুমড়োটাও কিন্তু অনেকটাই মজে এসছে।
এইভাবে করে কিন্তু ঢেকে ঢেকে আলু কুমড়োটাকে নরম করে নিতে হবে। বারে বারেই কিন্তু এভাবে করেই আমি কম বেশি ঢেকে ঢেকে নরম করে নিচ্ছি। কুমড়োটা একদম যখন ফ্রাই হয়ে গেছে তখন কিন্তু আমি একটি বাটির মধ্যে নামিয়ে নিলাম। বাদামের এই যে উপরের খোসাগুলো এইভাবে করে একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু খুব সহজেই খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। কড়াইতে আবারও সামান্য হাফ চামচের মতন তেল দিয়ে দিলাম। এবার একটা টমেটো, হাফ টমেটো আমি কিন্তু তেলের সাথে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার চিনে বাদামগুলো যেগুলোকে আমি গরম করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তেলের সাথে কিন্তু বাদামটাকেও ভেজে নিচ্ছি। টমেটো আর বাদাম কিন্তু আমার যখন ফ্রাই হয়ে গেল তখন আমি এই আলু কুমড়োগুলোও একই সাথে মিশিয়ে দিলাম। এবার কিন্তু অনেকটাই যখন হয়ে এসছে তখন কিন্তু আমি অল্প অল্প করে সামান্য সামান্য করে জল দিয়ে আমি একটু বয়েলড করে নেব। এবার কিন্তু আলুটা অনেকটাই আমার হয়ে এসছে, 90% মতন হয়ে এসছে। আর কুমড়োটাকে দেখেই বোঝা যাচ্ছে কুমড়োটাও হয়ে গেছে। আর সামান্য একটু আলুটা বয়েলড হবে। আমার কিন্তু রান্নাটা অনেকটাই রেডি হয়ে এসেছে। এবার দেখো আলুটা কিন্তু পারফেক্টলি বয়েলড হয়ে গেছে, আর কুমড়োটা তো অবশ্যই সুন্দরভাবে বয়েলড হয়েছে। এবার আমি 1 চামচ মতন চিনি মিশিয়ে দিলাম। এই যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা কিন্তু আমি পুরোটাই ব্যবহার করব। বেশ কিছুটা নামানোর আগে মিশিয়ে দিলাম, বাকিটা আমি পরে ব্যবহারের জন্য রেখে দিলাম। আমার কিন্তু কুমড়োর ছক্কা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি একটি সার্ভিং বোলে নামিয়ে নিচ্ছি। এটি কিন্তু ভীষণ মজার রেসিপি। ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথেই কিন্তু ভীষণই ভালো লাগে। আর ঝালটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার পড়ে না, কুমড়ো তো এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়, এটা একটু সামান্য ঝাল মিষ্টির খেতেই কিন্তু ভীষণই ভালো লাগে। রেসিপিটাকে কিন্তু খুব বেশি গ্রেভির দরকার পড়ে না, একটু মাখো মাখো হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। বাকি মশলা যেটা আছে, আমার যেটা রেডি করা মশলা, সেটা কিন্তু আমি বাকিটা উপর থেকে ছড়িয়ে দিলাম।
Sutapa's Kitchen এর এরম দারুণ দারুণ রেসিপি পেতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে। এই জন্য চ্যানেলটিকে তোমরা সবাই ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে অবশ্যই এতক্ষণ একটি লাইক দিয়ে দিয়েছো। সবাইকে আমার আন্তরিক ভালোবাসা রইল, শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে, ভালো থেকো সবাই।